ছোট্ট একটা গ্রাম থেকে ব্লগার মুনমুন চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে অন্য দিনের মতো ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই সমস্ত বন্ধুদের জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক স্বাগত। শীতকালের বেলা, আর শীতকালের বেলা মানে জানো তো বন্ধুরা অনেক ছোটবেলা। আর এই যে এখন শীতকাল পড়েছে, সেই যে ঘুম থেকে উঠবো কখন কখন যে বেলা পড়ে যাবে, মানে একদম অন্ধকার হয়ে যাবে। আর এর মধ্যে সংসারের কাজগুলো করতে করতে জানো তো একটুও সময় থাকে না, যে কখন কটা বাজছে সেটাও কিন্তু দেখার সময় হয় না। সত্যি বলতে আমাদের এই গৃহিণীদের এত কাজকর্ম থাকে যে শীতকালের দিনে না আমরা নাজেহাল হতে থাকি যে কখন তাড়াতাড়ি কাজগুলো শেষ করব, এত তাড়াতাড়ি বেলা চলে যাচ্ছে। তাই আমি শীতকালের দিনেও জানো তো অভ্যাস করে নিয়েছি যে মানে এমনই অভ্যাস, শীতের দিনেও ভোরবেলা থেকে উঠে কাজকর্ম করি। আর এই জন্য বেলা শেষ হওয়ার আগেই কিন্তু আমার সমস্ত কাজ টাইম মতো শেষ হয়। আর আজকে জানো তো শীতের বেলা শেষ হওয়ার আগেই রান্না বান্না করে আমি গোবর দিয়ে উঠোন লেপা দেবো। আর সেই জন্য দেখো সংসারের সমস্ত কাজকর্ম করে খাওয়া দাওয়া করে তারপরে এই যে রান্না বসিয়ে দিচ্ছি। আর রান্নাটা হয়ে গেলে বাইরের কাজগুলো করতে কোনো সমস্যা হয় না। আর না হলে কি হয় বলো তো, বাইরের কাজকর্ম করার পরে বিশেষ করে এই গোবর দিয়ে উঠোন লেপা আরও অন্যান্য যেগুলো বাইরের বাগানের কাজ থাকে এগুলো যদি করি না, তারপর রান্না করার জন্য যেন তাড়াহুড়ো লেগে যায়। আর তাই তাড়াতাড়ি কাজ করে প্রথমে রান্না করছি, তারপরে আমি গোবর লেপা দেবো উঠোনটা। আর হ্যাঁ, বাগানেও কিন্তু আজকে কাজ আছে, তো সব কাজগুলো করব বলেই আজ কিন্তু ঘরের ভেতরের কাজগুলো আগে করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি কিন্তু পটল পোস্ত করব। আর পটল পোস্ত করব বলে প্রথমে আমি টমেটোটা দিয়ে দিয়েছিলাম। আর প্রথমে টমেটোটা দেওয়া ভুল হয়েছিল, কারণ প্রথমে যদি আমি পেঁয়াজটা দিতাম তো পেঁয়াজটা দিলে কি হয় বলো তো, ভাজা হবে। আর প্রথমে টমেটো দিয়ে দিলে পেঁয়াজটা ভাজা হবে না। তো পেঁয়াজ একটু প্রথমে ভেজেছি, তারপরে পটল পোস্তটা বসিয়েছি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পটল পোস্তটাও হয়ে গিয়েছে।
আজকে দুপুরে রান্না করছি আলু সেদ্ধ আর একটু পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, তবে লঙ্কাটা পুরোটা মেশাবো না, কারণ মেশালে কি হয় ঝাল হবে আর ছেলে খেতেও পারবে না। তো আমাদের গৃহিণীদের, বিশেষ করে গ্রামের গৃহিণীদের জানো তো বাইরের কাজ করতে গেলে না অনেকটা সময় নিয়ে ভাবনা চিন্তা করে গুছিয়ে করতে হয়। আর আমি কিন্তু এটাতে ভুক্তভোগী। আর আমি দেখেছি বাইরে যখন কোনো কাজ করব তখন কিন্তু শীতকালের বেলাতে এত দেরি হয়, তখন বিশেষ করে রান্নাটার জন্য না হড়বড় হতে থাকি। আর রান্নাটা হয়ে গেলে নিশ্চিন্তে বাইরের কাজ করব। তারপরে এই যে কাঁচা ধোয়া, তো দেখো এই যে চাদরটা কদিন আগেই ধুয়েছিলাম, মানে কেচেছিলাম আর কি। তো কাচলে কি হবে বলো তো, এই চাদরটাতে না কোথা থেকে একটা যেন শুয়োপোকা চিটেছিল, আর সেই জন্য যখন মিলেছিলাম হয়তো তখনও হতে পারে বা অন্য কারণেও। তো চাদরটা যখন গুছাচ্ছিলাম তখন ওই শুয়োপোকাটা দেখেছিলাম। আর কালকে কাচা হয়নি, তাই আজকে কেচে নেব। আর কিছু জামা কাপড় তো রোজই পরে। তো আমাদের কি বলো না, বাচ্চার মায়েদের না কাচা ধোয়ার শেষ নেই, প্রতিদিনই এত এত পড়বে, আর বালতি বালতি কাচা ধোয়াও করতে হবে। কাচা ধোয়া করে চলে এসেছি বাগানে। তোমাদেরকে বললাম না যে বাগানেও আজ কাজ আছে, তো দুদিন ধরে বাগানের গাছগুলো জল দেওয়া হয়নি। আর হ্যাঁ, তোমাদেরকে বলতেই ভুলে গেছি, তো বাগানে দেখো জল দিয়ে না এই গাঁদা গাছগুলো জ অনেকগুলো গাঁদা ফুল ফুটেছিল, যদিও হনুমানে খেয়ে নিয়েছে, কিন্তু এখনো কয়েকটা গাঁদা ফুল হয়েছে। আর ভেবেছিলাম কি জানো তো প্রথমে যে এই গাঁদা ফুলের গাছগুলো গাঁদা ফুল হবে না, এত লম্বা হয়েছে, আর ছোট গাছেই সবচেয়ে বেশি ফুল ফুটে, কিন্তু এই এত লম্বা গাছগুলো এতদিন ফুল ফুটেনি, যেগুলো মানে এগুলো একটু আগে কিছুদিন আগেই লাগানো হয়েছিল। আর এই ছোটগুলো তো কদিন আগেই লাগানো হয়েছে, তাই এগুলোতে এখন প্রতিদিন জল দিই। প্রতিদিন নিয়ম করে জল দিলে খুব তাড়াতাড়ি গাঁদা ফুল ফুটবে। তো জানো তো বন্ধুরা, আমি গ্রামের মেয়ে, আর গ্রামের এই সমস্ত কাজকর্মগুলো করতে না আমাকে ভীষণ ভালো লাগে। তাই সবসময় ভাবি যে কখন আমি রান্নাবান্নাগুলো করে এই গাছে জল দেব, গাছের গোড়ার থেকে সমস্ত ঘাস পাতা তুলবো, মানে এই বাগানের কাজগুলো না ভীষণ পছন্দ করি। সত্যি বলতে গাছের পরিচর্যা করলে না মনটা ভরে যায়। আর এই যে দেখো গোলাপ গাছটা, তো গোলাপ গাছের গোলাপ ফুলগুলো অনেক দিনই ফুটেছিল, আর আজকে এই যে গোলাপ গাছের গোড়াটা একটু পরিষ্কার করে নিলাম আর জল দিয়ে দিয়েছি।
তো সংসারের সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আর যেটার জন্য তাড়াতাড়ি রান্না করেছি, তোমরা তো জানোই যে আমি রান্নাটা সমস্ত কাজ সেরেই করি, কারণ সমস্ত কাজ বাজ করে স্নান করে পুজো করে তারপরেই আমি রান্নাঘরে যাই। আর আজ কিন্তু রান্নাটা করে নিয়েছি এই কারণেই করেছি যে আজকে এই যে তুলসী ধান আর এই যে আমার উঠোনটা, এটাতে গোবর লেপা দিচ্ছি। এই গোবর লেপা দেওয়ার কারণ আছে একটা। তো জানো তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেল, অনেক মাস বলতে পারো যে আমি উঠোনে গোবর লেপা দিইনি। তো বিশেষ একটা কারণ ছিল, সেটা হচ্ছে এই যে বৃষ্টি, বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি হচ্ছিল বলে বর্ষাকালের দিনে আমি উঠোন লেপা দিইনি। আর তাছাড়া কি বলতো, পুজোর আগে একবার দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কালকে হচ্ছে অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, তো সেই জন্যই আজকে উঠোনটা লেপা দিচ্ছি। আমাদের এখানে অঘ্রাণ মাসের বৃহস্পতিবারগুলোকে ভীষণ মানা হয়, আর সেই জন্য ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে মোছা হয় আর উঠোন লেপা হয়। আর তুলসী থান যেখানে থাকে সেখানেও কিন্তু গোবর লেপা দেওয়া হয়। আর সেই উদ্দেশ্যেই দেখো রোদ পড়ার আগেই, যত বেলা শেষ হবে রোদ পড়বে, সেই জন্য বেলাটা শেষ হওয়ার আগেই আমি গোবর দিয়ে উঠোনটা লেপে নিচ্ছি। আজ যেহেতু অনেক দিন পরে উঠোনটা লেপা দিচ্ছি, সেই জন্য একটু সমস্যা হচ্ছিল, কারণ বালিগুলো লাগছিল। আর জানো তো বাকিটা দিতে পারলাম না, কারণ গোবর শেষ হয়ে গিয়েছে। যে পিসি গোবরটা এনে দিয়েছিল, আর যেহেতু প্রথম দিন লেপা দিলাম সেই জন্য গোবরটা একটু মোটা করে দিতে হয়েছে, আর সেই কারণে শেষ হয়ে গেছে। তবু অনেকটা জায়গায় দেওয়া হলো, সামনেটা তো পরিষ্কার হলো। আর এদিকে দেখো এখানটায় না গাছের গোড়ায় অনেক বালি, তাই যে গোবরটা একটু মোটা করে শেষে বেড়েছিল সেটা একটু হাতে থেপে বসিয়ে দিচ্ছি। আর হাতে থেপে বসালে যেন বালিটা আর ঘাঁটা হবে না। তো বন্ধুরা, কারা কারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করবে। আর বহুদিন পরে কিন্তু উঠোন লেপা দিচ্ছি জানো তো, এই উঠোন লেপা দেওয়ার ব্যাপারটা না আমার ভীষণ ভালো লাগে। আর উঠোন লেপা দিলে সত্যি বলতে মনটাও ভালো লাগে জানো তো, কীরকম সামনেটা এত সুন্দর পরিষ্কার হয় না বলে বোঝানো যায় না। উঠোন লেপা দিলে এই উঠোনটার না সৌন্দর্যটাই একদম আলাদা হয়ে যায়। তো দেখো এতটাই উঠোন লেপা দিতে পারলাম। তারপর খাওয়া দাওয়া করে এই যে বাগানে একটু ঘুরতে এসেছি। আর এইগুলো কি আগাছা জানি না, তবে ফুলগুলো বেশ সুন্দর, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তোমরা যদি কেউ জেনে থাকো যে এই ফুল গাছটার নাম কি, তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর এই ফুলটা কিন্তু হলুদ রঙেরও হয়, তো আমাদের বাড়িতে সাদা রঙের। আর দেখো এদিকে হনুমান এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবে। আজ এখানেই শেষ করছি।